পাশে কি সাইজ পাশে, পুরো ফ্রেশ একদম মাছ, দেখেছো?
আবার গুড় জালি রয়েছে কাকার মধ্যে দুটো,
এই এই যা চারা দেখো, হ্যাঁ
হ্যাঁ
দুখানা গুড় জালি মাছ,
পাইছো। এই দেখো কাকা,
পায়রা।
আবার ভোলা মাছ,
এই দেখো তোমার কাজ পড়ে গেছে চার কাটা, আর আমরা দুই ভাইতে চার গাছ করে আনি, ঠিক আছে?
চার কাটা একদম। হুম হুম হ্যাঁ ভাই ভাই
বাবা তুমি বাইরে ঘোরা দাও, যাই পর চার গাছের পর ফেলা দেবো বসে।
তুমি এই মাথা দিয়ে গাছ পা, আমি ওই মাথা দিয়ে গাইতে আসবো।
আচ্ছা ঠিক আছে,
রানিং। হ্যাঁ
চলো একদম।
রানিং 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 কাটিয়ে দাও। বসে বললাম পাইসকে মাছের চার। মাগো মা দিস, সারা রাত্রি খ্যাপ দেবো, দুই খ্যাপ। মা মাগো, ও
চারা দেখো একদম সলিড।
সলিড।
জয় মা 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 গো,
বন্ধুরা আমাদের কিন্তু লাশ বসে এই দিয়ে দিলাম।
মা মা গো।
কাকা চার থাকি গেল তো দু কিলো চার।
ও তো অনেক করে চার রয়ে গেছে। আর বনদীর পাশে কিন্তু আমরা চলে আসছি, এখন সোজা একটু মধ্যেখানে যাবো, যে পর বসে ফেলা দেবো।
ঠিক আছে, বেশি টাকা বলো।
ঠিক আছে চলো, বসিটা ফেলাইনি, তারপর তো আবার রাতের চার ধরতে হবে।
চলো চলো। হ্যাঁ হ্যাঁ বেলা বেলা চারটা ধরে রাখতো।
বসে থেকে কোনো লাভ নেই, সারা রাত্রি যখন ফিশিং হবে তো ফিশিংই হবে। বন্ধুরা চলে এসেছি মাঝখানে, আর একটু হাওয়া রয়েছে, দিচ্ছি মার নামে মাগো।
মা মা গো,
দিও দিও মা,
মা দি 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 দি
বড় বড় ভোলা। আমি বসে পড়ছি, এই হাওয়া টুকটুক করে যাবে, নৌকো টুকটুক করে ফেলবো।
হ্যাঁ
বাবা দাও ভাই দাও ভাই দাও। না হয়ে গেল, লাস্ট দিলাম মাগো।
লাস্ট
বাবা কমপ্লিট। হ্যাঁ অনেকক্ষণ লাগলো, একটু হাওয়া রয়েছে না। দিয়ে দিলাম মাগো মা দিস.
দি দি দি।
যাও যাও।
দিত।
হ্যাঁ এটা এবার যে মানে খড়ে জালটা পাতবো, পাতিয়ে দিয়ে দেবো, কেননা রাত্রিবেলা চা তো ধরতে নাকি।
হ্যাঁ জাল তাহলে জাল
হ্যাঁ
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ দাও দাও এসে দাও।
তুলে দিচ্ছি।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি যেখানে জাল পাতবো, আর আজকে কিন্তু খড়ে জাল পাতিয়ে দিচ্ছি, বসে চা ধরতেই হবে।
হ্যাঁ
আমাদের কানায় বাঁধা হয়ে গেছে। কাকা দাও তুমি দাও খড়ে জালটা।
মা মাগো দিস, রাত্রে আবার বসি ফেলবো, সারা দিস
আমাকে তো এই বসি পাতা রয়েছে, আবার চাপ ধরে আবার চলবে সারা রাত্রি ফিশিং দিয়ে।
সারা রাত।
হ্যাঁ
হ্যাঁ না হয়ে গেল।
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ এই মাথাটা বানিয়ে দিলেই হয়ে গেল। যাচ্ছি একটা একটু মধুর চাক বসে যাই ঘুরে আসি, দেখি করবো।
বুঝতে পারে।
হ্যাঁ যদি পাই যেতে কেটে দেবো। ওই তাইলে পাও
কাকু বাইরে থেকে এই নৌকোটা নিয়ে
পাইছি।
দেখো সে মাছের মাথা কিন্তু ধুয়ে রাখবি ফ্রেশ করে।
আচ্ছা ঠিক আছে, সেই মুসল মাছের মাথা
হ্যাঁ মুসল মাছের মাথা আজকে এটাই রান্না করা হবে।
আজকে তো সকাল সকাল রান্না বান্না বসা দাও, কি বলো?
হ্যাঁ বেলা থাকতে একটু যতটা করতে পারি। হ্যাঁ বন্ধুরা এখন কিন্তু মাছের মাথাটা রান্না করবো, তার জন্য আগে ম্যারিনেট করে রাখবো।
না
এই পারবো তো তার জন্য।
চক চক করতেছে।
এই দেখো
জালে বাজছে নে খয়রা রে খয়রা, ঝাঁক পড়িছে আগা মাথা জালে মাছ।
হয়ে যাবে হয়ে যাবে মনে হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ভালো মাছ পড়েছে। না ছাড়াও, এবার ছাড়ানো স্টার্ট করো।
হুম হুম
সারা রাত্রি লাগে নাকি তাই ঠিক নেই, যেরকম পড়লি। কাকা তুমি মধ্যখানে বসো।
বসবো তো, এই লগি ছেড়ে দিলে হবে না।
উড়ি
ওরে কাকা তো চাক বাঁধিছে, কি করলে?
তেড়ে মাছ তেড়ে তেড়ে কদিন লাগবে।
কাকা এ তো কি করিস
ও
ভাই,
এ?
ও
আশেপাশে মাছ
আমি কি বলি জাল টাইমে তুলে নিয়ে হ্যাঁ পরে ছড়াই।
পরে তাহলে হবে।
তুলে নাও তুলে নাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোলো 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 মাছ আজকে মাছের বৃন্দাবন।
চলো চলো আজকে
দেখো শুধু মাছের বন্যা হয়ে গেছে
কাকু
আমি তখন বলেছিলাম যে মাছ বেশি বাঁধিস এখানে।
মাছের বন্যা হয়ে গেছে। দেখো দেখো
মাছ
কাকা বহুদিন এরম মাছ বাঁধে না, কিন্তু মাছ মাছ হয়ে গেছে,
দেখো না বহুদিন বাদে না মাছ মাছ হয়ে গেছি।
দেখো
পুরো মাছ মাছ হয়ে গেছে, সারা জালে মাছ ভর্তি।
সারা জালে আগা মাথা জালে মাছ ভর্তি।
ও মা মজা লাগছে।
দেখো শুধু মাছ, দেখো শুধু মাছ, শুধু মাছ আর মাছ,
দেখো মাছ
শুধু মাছ আর মাছ রে।
মাছ আর মাছ।
বাবু মাঝখান ধর, বাবু মাঝখানে ধর, আমি ধরবো।
এই যে এখানে ধরো, এখানে ধরো, ধরো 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 মাছ রে মাছ।
হ্যাঁ মাঝখানে ধরে ধর, মাঝখানে ধর লগিরা। ও ওই পাশটা বাঁধিছে ভাই।
হ্যাঁ
এই তেড়ে মাছ কিন্তু ভাজা খেতেই হবে।
ভাজা, হ্যাঁ
কি করলে এ সারা।
সারা রাত ধরে আজকে ফিশিং চলবে, সারা রাত ধরে ফিশিং চলবে।
বাবা
বন্ধু তুমি ক্যামেরা বন্ধ করবে না, শুধু ধরে রাখো ক্যামেরা।
ক্যামেরা ধরে রাখো, শুধু কোনো বন্ধ করার চিহ্ন দেখো আগা মাথা মাছ হচ্ছে।
ক্যামেরা কোনো বন্ধ করা নেই, শুধু মাছ আর মাছ, আগা মাথা মাছ।
মাছ পুরো ঝাঁক পড়েছে, আমি বলেছিলাম
এই জায়গায় জাল নেই তাই মাছ নেই, আর এইখানে দেখো মাছ আর মাছ।
মাছ আর মাছ, মাছের মাছের বৃন্দাবন কি ছাড়া চলে গেছে একটা।
দেখো সারা দলা বাঁধছে,
ও দুটো একটা যায়,
ও দুটো একটা যাবে।
ও দুটো একটা যাবে, কিছু করার নেই।
ওই দেশি মাছ পড়লেও যায়। দেখো
কাকা কি করবো, এ তো যাই মাছ মনে হচ্ছে বেচতে হবে,
ও তাই তো
এই তো এখন ছাড়াই এসে দেখো
এত মাছ কি করবা?
নিয়ে বেশি কি বেচতে হবে।
দিয়ে আসবো বেশি।
মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ।
খয়রা খয়রা খয়রা।
কাকা বহুদিন কিন্তু এরকম মাছ বাঁচাতে পারিনি, পুরো সারা জালে মাছ।
না বহুদিন ভাই। তাহলে আমি তখন বলতেছিলাম যে দেখো অনেক সময় জাল পেতে রাখলে কিন্তু অনেক মাছ বাঁধবে, তখন তোমরা
দাদা নি দাদা,
এই ঠিক আছে, মাছ বাদি যাবি কি করে দেবো?
কি বাস
হ্যাঁ বেশি দিয়ে আসবো, শুধু মাছ আর মাছ।
দেশে দিয়ে আসবো। পুরো আগা মাথা মাছ, মাছ আর মাছ।
দেখো দেখো শুধু একটু দেখো, এরকম মাছ না বাঁধলে মাছ ওই ওই বড় তুলি
এ লাইন দিয়ে আসতেছি, লাইন দিয়ে।
দেখো শুধু দুধ দুধ দেখো,
মাছ আর মাছ ঘুরতে পুরো আগা মাথা।
দেখো আগা মাথা।
আগা মাথা মাছ।
আর তুমি এই মাছ ছাড়াই ছাড়াই তুলতে গেলে সারা লাগে না।
সারা রাত লাগবে।
হ্যাঁ যা লাগে তুলে নিতে। দেখো এই জায়গা, এই জায়গাটা দেখো, একটা জায়গায় জল আছে,
এই দেখো দলা দলা, এই দেখো এই দেখো ভাই কাকু, এই দেখো দলা, পুরো পুরো একদম দলা।
এক জায়গায় কোনো ফাঁস মিস নেই। কি হয়েছে আজকে?
হ্যাঁ
দরকারগুলো বাঁধেনি?
হ্যাঁ তা তো দেখে নে, তুমি ছাড়াও না, সারা
তুমি
ছাড়া দেখো না,
ছাড়াতে লাগে।
দাদু নোংর করে দিয়ে সবাই মিলে ধরতে হবে, নাইলে হবে না। ওই দেখো,
এই বড় তারে মাছ পড়ছে।
ওই দেখো, এই বড় বড়
বড় মাছ, বড় বড় জালি।
কি শোনাবো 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 মতো লাগছে, শোনাবো মতো লাগলো।
দেখো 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 কি মাছ, বড় মাছ বড় মাছ বড় মাছ। কোথায় যায় না জানো?
কাকা তুলে না, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
ওই কোথায় গেল সে মাছটা? ও কাকু সীতা
ও সীতা
সীতা মাটি, ও সীতা, বড় সীতা মাটি,
পাটি, এই দেখো বড় সীতা পাটি হয়েছে। এই যে এই দেখো চকচক করছিল জলের ভিতর, তো মনে হচ্ছিল এরকম বড় মাছ।
চকচক করছিল, চকচক করছিল, চকচক। ওই দেখো দলা পড়েছে ওই জায়গা।
দেখো
ওই দেখো,
কাকা সে চরের উপরে মাছ বেঁধে রয়েছে,
সব জায়গায় সব জায়গায়
সব
আগা মাথা জালে মাছ,
আগা মাথা আগা মাথা।
ওই দেখো তারে মাছ ছাড়ানো যায়।
ভাই কাদা কাদা কাদা, ও তেড়বার ছাড়লে কিছু করার নেই, কাদা কিন্তু তোলা যাবে না মাছ।
পুরো আগা মাথা জালে মাছ, আগা মাথা জালে মাছ,
প্রচুর মাছ। এবার বসি বা কত চাল লাগবে
কত লাগবে
আমি আরো ভাব বলছিলাম যে চরে নামা লাগে নাই।
চরে নামা লাগে নাকি জাল খাওয়াতি।
না,
আর আমি কি বলিলাম, আর আমি বলিলাম যে দেখো ওই এত সময় পেতে রাখছি তো এই মশার কামড় খেয়ে কিন্তু আমি ছাড়াতে পারবো।
ওই গোড়ায়ও মাছ। শান্তি শান্তি শান্তি।
শান্তি, বিশাল শান্তি, বিশাল শান্তি।
হ্যাঁ
মাছ বাঁধছে এবার।
বিশাল শান্তি।
উঠে গেল লাশ।
হ্যাঁ ফুটে গেল লাশ
লাস্টে দেখো মাছ আসছে
এই তো হবে তো, পাইছি, এই যে পাইছি, গোল পাইছি।
ভাই, লাস্টেও মাছ বাজিছে। হ্যাঁ
বাবা আজকে মাছ ধরে সত্যি শান্তি হয়ে গেল।
শান্তি শান্তি শান্তি।
এগো না তাহলে কি বসে দিকে তো যাবো।
বসের দিকে যাবো, তার ভিতরে এক খেত চার ছাড়াইনি।
হ্যাঁ ছাড়ানো ভালো হবে।
হ্যাঁ ছাড়াইনি, বসে টানা হবে, গাঁথা হবে, এবার ফেলে দিয়ে সারা রাত ধরে ছাড়াতে হবে।
হ্যাঁ তারপরে জাল
মানে যতক্ষণ লাগে আর
যতক্ষণ লাগে।
হ্যাঁ যত যত সময় লাগে লাগবে।
বাবা এক বোঝা গুড়ি দিলে বাজবে, বাজা খাতে। বাবা তুমি তাহলে ছোটের দিকে দাও, আমরা কটা তাহলে এক কাপের মতো ছাড়াইনি, তারপরে পরে ছাড়াবো ওখানে।
হ্যাঁ ছাড়াইনি। যাতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই সারাতেই সারাতে লাগবে।
হ্যাঁ এই যদি ই করে তাহলে আর পরে বসে খাওয়াতে হবে না, এই মাছ ছাড়াই নিয়ে বাড়ি চলে যেতে হবে।
হুম
কিন্তু ছোট মাছ তো ধরেছি, বড় মাছের তো এখনো ধরা বাকি আছে না।
হ্যাঁ সারাতে মাছ হুম, বড় মাছ ধরতো তো
আজকে বলেছিলাম ফুল নাইট চলবে।
এ যদি আরো ধরি তা আরো কত মাছ ধরতে পারি বলো তো?
কি
প্রচুর।
প্রায় তিরিশ কেজি।
হ্যাঁ
এই এই জাল যদি ধরো আমরা আর এক ঘন্টা বাদে টানতাম,
হুম
তাহলে আরো বাধ্য।
মাছ উপরের দিকে যত মাছ ছিল সব চলে আসতো, জাল ধরার জায়গা থাকতো না।
হ্যাঁ
না সারাইনি সারাইনি, দেখা যাক। তরোয়াল।
হ্যাঁ, সে সে বড়টা না,
হুম, এইটাই তো চকচক করতো তো।
জলের নিচে আমি বলছি না বড় কি মাছ আসতেছে,
হ্যাঁ আমি তো তাই ভাই জীবনে একটা বড় তো বাড়ছে।
ও পাখনা টাখনা অনেক মেলায় থাকে না, বোঝা যায় না।
হ্যাঁ জলের তলে তো
চকচক করতেছিল না অনেক নিচে।
হ্যাঁ
দাঁত কোন দেখেছ? দাঁত আবার বিরাট দাঁত।
হুম
তরোয়াল তরোয়াল, সত্যি তরোয়াল মাছ।
হুম হ্যাঁ
কি দারুণ কালারও দারুণ, বসে তার হবে দারুণ। হ্যাঁ বন্ধুরা আমাদের কিন্তু জাল সব ছাড়ানো কমপ্লিট, মানে মাছ ওই জায়গায় এক ঢিপি, এই জায়গায় এক ঢিপি।
হুম ওইটা আগে কাটতে হবে। হ্যাঁ
এখন জাল মাল সব গুছিয়ে নিয়ে মাছ টোটাল সব এক জায়গা করে দেখাচ্ছি।
একদম।
না মাছ জালটা দিয়ে সব মাছ ছাড়াই নিছি, ভালো হয়েছে, কেননা বসে তুলবো তো, বসে দিতে।
হ্যাঁ তাও তো চারজন মিলে ছাড়ালাম, ক্যামেরাম্যান একটু হেল্প করলো বললে না এত তাড়াতাড়ি হতো না।
হ্যাঁ হ্যাঁ না দা ও বস্তা বের কর, জাল ঢুকে দি। প্রচুর মাছ আছে, প্রচুর মাছ পড়েছে।
দেবো দেবো মাছ ধরো, মাছ
ভালো মাছ ধরো।
মাছ মাছ হয়ে গেছে পুরো।
দেখো মাছ আর মাছ, বাবা।
দেখো শুধু মাছ আর মাছ। ভাই এই তেলে মাছগুলো না, তেলে মাছগুলো বেশি আলাদা করতে হবে।
বন্ধুরা এই হচ্ছে আমাদের মানে খড়ে জাল পাইতে রাখেছি এই মাছ।
হ্যাঁ
মাছ এই যে কতটা হবে তাও দাদা, কতটা হবে তাও?
হ্যাঁ,
আট মাস না হবে।
ওই আট ন কেজি হবে।
আট ন কেজি মাছ, তার মানে প্রচুর মাছ। এখান থেকে কিছু মাছ বসির জন্য রেখে দেবো আর সব আড়তে পাঠাবো। কি বল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাছ নষ্ট।
চলো তো নাকি বসিতে তুলে নিই নাকি?
হ্যাঁ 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 তাহলে
হ্যাঁ, বসে তুলে নি মাছগুলো এখন
চলো চলো।
এই মাছ এখন একটু সাইড করে দিই, কিছু
গুছিয়ে।
হ্যাঁ এই তাবু থাক।
কাটিয়ে রাখবে না, তুমি একদিক দিয়ে তুলবা, বাবা একদিক দিয়ে রাখবে, ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ তা করলে হবে।
হ্যাঁ
আর পাঁচশো মাছগুলো পাইছে নি, এইসব পাঁচশো মাছগুলো বসে করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ পাশে তার সীতাবাটি।
হ্যাঁ হ্যাঁ এই যে সীতাবাটি, এই যে ও ধরো মার নাম নিয়ে ধরো দিন,
কাকা চল ধরে দিচ্ছি। হ্যাঁ
মা মা গো,
মাথায় জল দিও।
এই পাশে ঘুরে নি।
দাও টান দাও, টান দাও, টান দাও।
কখন নৌকো ঘুরে দাও বাঁদিকে। ভাই উঠে গেছে গ্রামে ধরেছে।
হ্যাঁ মাছ।
ওই দেখো ওই দেখো মাছও লাগিছে কাকা আজকে সারা নদীতে, এখন বড় মাছ ভাবতে হয়।
হ্যাঁ বলছি দেখি না কি বাবা করে মাগো দিস.
হ্যাঁ ও তুমি মাথায় চলে আসো।
হ্যাঁ তুমি চার কাটো হাতে হাতে।
হ্যাঁ আমি চার কাটতে বসে বাবা, আজকে শুধু সারা রাত ফিশিং হবে।
হ্যাঁ সারে অভাব নেই। মাছ আছে, মাছ আছে
মাছ আছে কাকা?
মাছ আছে ভাই, কি মাছ কি মাছ দেখো
হ্যাঁ মাছ আছে।
কি মাছ?
তো। আরে কান মাছ, কান মাছ, কান মাছ, কান মাগুর।
ও কান মাগুর, কান মাগুর, কান মাগুর, বাবা।
কাকা কোনো কাটে জানতে রাখা যাবে?
ও জানতে থাকবে পুকুরে ছাড়া যত জানতে থাকবে।
এই হচ্ছে হাড়ি রয়েছে না তো,
আরে কই
হাড়ি হাড়িতে জানতো জিও রাখি।
প্রথম বউনি ছোট কান মাছ দিয়ে।
কাকা মাছ
তাও দেখো নদীর মাঝখানেও কান মাছ বাঁধিছে।
হ্যাঁ কাকা দাও দাও, এর মধ্যে দাও আপাতত, আমি জল সেচছিলাম, পরে সেচতেছি।
আচ্ছা ঠিক আছে না, তাহলে বৌনি হলো।
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ বনি হয়েছে।
ঠিক আছে, আয় আয় আয়।
বন্ধুরা বসে পড়লাম কিন্তু মাছের পাহাড় কোপাতে আজকে। এই দেখিস সীতাবাটি প্রথমে কাটবো। ও তা মাছের পাহাড় তো আজকে।
হ্যাঁ মাছের তো ভালো।
একটু বড় বড় চার দেবো, মাথার মাছ করে চকচক করবে জলের তলায়।
হ্যাঁ একটু বড় বড় ছাড় দেওয়া।
এরকম কাটবো আজকে। বাবা খট্টর দেয় না,
না আমি খাওয়া পাই না।
সাড়াবালি ডাক দিও।
আমি কিন্তু এই গোটা গোটা কাটবো আজকে।
গোটা গোটা খয়রা।
হ্যাঁ এই দেখো একদম গোটা গেঁথে দেবো। এই মা মাগো, একদম গোটা চার, মাছ বাদ দিয়ে মোটা।
ঠিক আছে ঠিক আছে।
আজকে কোনো চার কোনো কাটাকাটি চলবে না বেশি।
না সব বড় বড় সাপ।
হ্যাঁ যেগুলো বড় সেইগুলো একটু কেটে দেবে, আর সব গোটা, সব গোটা চলবে।
আয় রে আয় মাছ আয়।
আয় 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 আয়।
আসো আসো আসো, ভালোই তো মাছ হচ্ছে। দাদু তাহলে আজকে সারা রাত মাছ ধরতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সারারাতই ধরবো। মাছ হয়েছে?
হ্যাঁ সাতাইতে সাতাইতে
তোলো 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 তোলো। কি মাছ?
সাঁতাতে সাঁতাতে।
সাতাইতে
হম ওরা কিসে খাইছো?
কাঁকড়ায়,
কিসে ধরিল কাঁকড়া ফাকড়া
কাঁকড়ায় ধরেছে।
সময় বলবে আজকে কথা।
কেন কিন্তু জ্যান্ত সবাই।
জানতো আছে না
হ্যাঁ
কাঁকড়া খাইছে তাও জানতো।
মরে গিয়ে।
আমি জানতো, হ্যাঁ জানতো কাঁকড়া খেয়ে গেছে তাও জানতো, নড়তেছে।
ও আমার রায়। হুম
সুন্দর দেবো।
হ্যাঁ
মাছ আছে।
তোলো তোলো কাকা।
মাছ হয়েছে? কি মাছ?
টেফা মাছ আছে।
ট্যাপা ট্যাপা।
দেখছে দেখো কত সুন্দর।
বাবা কি দিয়ে
একটা নৌকোর পরে ছাড়া দেখি, ছাড়া এটা ছাড়া নৌকোর পরে দারুণ কালার।
খেলা করতে দাও শুধু, কালারটা দেখো শুধু। ধরো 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 ধরো, এদিকে আয়।
পেট ফুলো, পেট ফুলো। ট্যাবাস এটা কিন্তু অন্য অন্য প্রজাতির বলো তো,
হ্যাঁ হ্যাঁ অন্য
দারুণ কালার, পুরো গোল্ডেন সোনার মাছ।
ছেড়ে দাও ছেড়ে দাও,
যাও একটু খেলা দেখাবো। হ্যাঁ
অত কাছে না, দূরে দূরে।
ও তোলো তোলো
মাছ হয়েছে আবার।
মাছ হয়েছে?
কাকা।
তোলো তোলো তোলো।
দেখো সেই আবার আবার টেফা
কি আবার দেখো অবস্থা।
টেফা টেফা।
কি হচ্ছে?
হম
ট্যাপাই বাজছে।
আজকে কি ট্যাপার খাবো বললে? দেখো পেট ফুলে গেছে কি।
এই যে ফুলেছে, ঢোল হয়েছে, ঢোল ঢোল।
হুম এটা ভালো ফুলেছে। আসো আসো,
টেফা ভর্তিছে, অন্য কোনো মাছ গো।
পুরো পেট ফুলে গেছে।
গো দে দে অন্য মাছ দে রে, অন্য মাছ দে, শুধু ট্যাপা দিস না।
যা এটা হাসতো বন্ধু। ফুটবল
ফুটবল
ওই
চলে এসছে। মাছ আইছে? কি মাছ?
হুম ভোলা।
এই যে এই বাচ্চা হলো এই যে
মাছের কোনো দেখা টেখা নেই। ভোলা।
তারপরে কিটা ধরিল মোটে
হুম, কেউ একটু কাটাকাটি করেছে, পাকনা টাকনা খাইয়ে ফেলাইছে।
মাছ নেই, কোনো মাছ নেই, সারা যায়
সারা গাঙে যদি জাল থাকে তা মাছ হয়,
উঠে গেল কাকা।
মাছ হয়নি আর।
না মাছ নেই, কি হলো কি জানি।
এই তো আর
প্রথমে একটা কাইন মাছ পড়লো, ভাবলাম না মাছ হবে, কোনো মাছই নেই।
হ্যাঁ
জোয়ার হয়ে গেছে কতটা। দাদা তো বসে ফেলে গাইতে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো আগা মাথা
আর অল্প কটা
আর দশ বারোটা আছে
একদম।
আজকে সব তো দেখি গোটা হয় না, সব গোটা গাছিস চার বেশি তাই।
আজকে সার দিছে একদম।
বাবা। এখনো চার দেখো যা রয়েছে না,
হুম
হুম,
এখনো যদি গোটা দেই তা আর একটা ফেলতে পারবো।
বাবা,
মানে গুনতিতে এক হাজারের উপরে মাছ বাঁধিছে।
না ওই কটা গাইতে রাত্রে খেপটা ফেলাই দিই মামার মার নাম দিয়ে।
হ্যাঁ, মা নাম করে দেই,
আরে মাছ কি করবা, কি আর তো দিয়ে আসবা এখন ডাইরেক্ট?
এখন তো আবার বন্ধ, কটা বাজে বলো?
কটা বাজে দেখো তো একটু, খোলা মোলা আছে নাকি, ফোন টোন করে দেখো,
সাড়ে দশটা।
ফোন টোন করে দেখো।
যদি হয় তাহলে আড়তে দিয়ে আসি, মাছ কটা নষ্ট করে।
আর যদি খোলা থাকে তাহলে চলে যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ আগে মাছ কটা দিয়ে আসি, তারপরে
সাড়ে দশটা বাজে,
হ্যাঁ, তারপরে বসে।
বসি ফেলবো ওখানে। দেখো ফোন করে।
সাড়ে দশটা বাজে, দেখি ফোন করে।